আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানেই সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আমার পিছনে এই যে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এটা আমরা কোথায় আছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ঠিকই ধরেছেন, এটা আমরা আছি একটা গরুর ফার্মে। প্রফেশনালি এখানে গরু পালন করা হচ্ছে মেনলি দুধের জন্য। মেনলি আপনারা তো জানেন যে দুধ একটি সুষম খাবার, বিশেষ করে গরুর দুধ, কেননা সমস্ত রকমের ভিটামিনই এই দুধের মধ্যে পাওয়া যায় বলে একে সুষম খাদ্য বলা হয়। মানুষের শরীরে যে সমস্ত প্রোটিনের দরকার হয় সেগুলো সমস্ত কিছুই আছে। বাচ্চা বৃদ্ধ থেকে শুরু করে নিয়ে ভালো মানুষ বা কোনো রোগী সবার জন্যই একটি অতীব প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান বলতে পারেন, সেটি হচ্ছে গরুর দুধ। তা অবশ্যই আপনারা গরুর ফার্ম করতে পারেন। এখান থেকে কি কি সুবিধা আপনারা পাবেন গরু ফার্ম করে বিশেষ করে, বা এখান থেকে আপনার একটা অর্থনৈতিক দিকটা বিশেষ করে সেদিকটাও এখান থেকে একটু উন্নত করা যায় কিনা, বিশেষ করে এই ফার্মিং করে কি সত্যি মুনাফা আছে, সমস্ত বিষয়টাই আমরা জানবো। এটা এসেছি আমাদেরই একটা কাকার কাছে, তো সেটা সমগ্র বিষয়টা আপনাদের জানাবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু উপকৃত হবেন। আর সেই সঙ্গে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো এই যে দেখুন আপনারা দেখছেন এখানে গরুগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো আসুন অবশ্যই পরিচয় করে দেবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
ভালো।
তো এই যে গরুর ফার্মে আছি, এই ফার্মটা কি আপনার?
আমার।
তাই তো এবার অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন, আপনার নামটা বলুন, আর আমরা এটা কোথায় অবস্থান করছি, মানে আমরা কোথা থেকে ভিডিওটি করছি এই মুহূর্তে।
হুম। পলসুন্ডা পূর্বপাড়া, পুরন পুকুরে পাড়ে।
আচ্ছা, আর আপনার নাম?
মিজানুর রহমান।
এবার টোটাল অ্যাড্রেসটা বলুন, যেহেতু এটা অডিয়েন্স দেখবে বিভিন্ন দূর দূরান্ত থেকে।
ভিলেজ পোস্ট পলসুন্ডা, থানা তেহট্ট, পলাশিপাড়া, জেলা নদিয়া।
আচ্ছা, মানে আগে তেহট্ট ছিল, এখন পলাশিপাড়া হয়েছে, জেলা নদিয়া, পশ্চিমবঙ্গ, এটা ইন্ডিয়ার ভিতরে, আমরা ভারতে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এবার একে একে আপনার সঙ্গে যেটা বলবো, এই যে গরুটা আপনি পালন করেছেন, টোটাল এখানে এই গরুটা কি জাতের আছে, এটার নাম কি আছে?
হুম। কি নাম গো বলো ঘোষ, কি নাম এ গরুগুলো? হুম,
পিওর অস্ট্রেলিয়া, তাই তো?
পিওর অস্ট্রেলিয়া।
তো এখানে আপনাদের একটা জিনিস আমি দেখাবো, সেটি হচ্ছে এখানে অলরেডি গরুকে দোয়ানো চলছে আর কি। মেনলি এটা প্রধানত দুধের জন্য করা।
হুম।
তো এই যে দেখুন, যিনি গায়ে দোয়াচ্ছেন ওনার সঙ্গে পরিচয় করাবো। তো তোমার নামটা বলো, এদিকে তাকিয়ে একটু।
বাবন ঘোষ,
বাবন ঘোষ। তো এখানে এই যে গরুটা আছে, এটা কি বললে? পিওর অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
এক একটা গরুতে মোটামুটি কতটা করে দুধ দেয়?
এই গরুগুলো এক একটাই আঠারো কেজি কুড়ি কেজি করে হচ্ছে।
আঠারো কেজি। এই কাকার এখানেও কি একই সেম সেম ভাবে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব সেম ভাবে। এখন বাচ্চা বড় হয়ে গেছে, দুধ একটু কম হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় হওয়ার জন্য, তাই তো?
হুম হুম
কিন্তু তাহলে এটা তোমার কথা শুনে আমি যেটা বুঝলাম যে কোনো অডিয়েন্স যদি চায় যে আমি প্রফেশনালি এটা চাষ করব বা পশুপালন করবো, এটা অবশ্যই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার করতে পারে।
এখান থেকে একটা বড় লাভের মুনাফা আছে।
হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে।
আচ্ছা আচ্ছা, আর আর এটা কি দুধটা ক টাইম দোয়ানো হয়?
দুই টাইম দোয়াই আমরা, সকালে আর বৈকালে।
আচ্ছা আচ্ছা, দুই টাইম। আচ্ছা আচ্ছা, আর এদের দুধের টেস্ট কেমন? আমাদের কি দেশি গরুর মতোই না টেস্টটা
হ্যাঁ হ্যাঁ, টেস্ট একটু আলাদা হবে কিন্তু ভালো।
তো মানে খারাপ বলা যাবে না, তাই তো?
না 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 না,
আর এদের ছানার পরিমাণটা কেমন হয়?
এদের আপনার ধরেন আড়াইশো দুধে চল্লিশ গ্রাম এরকম আসবে।
ও আচ্ছা আচ্ছা, আর দেশি যেসব দেশি গরুর ক্ষেত্রে কত হয়?
হুম, দেশির ক্ষেত্রে ক্ষেত্রে পঞ্চাশ বাহান্ন এরকম দেখাবে।
তবে খুব একটা বেশি যে ফারাক সেটা নয়।
হ্যাঁ, না না না, দু দশ গ্রাম এরকম।
আচ্ছা আচ্ছা, আর এই যে দর্শক মন্ডলী আপনারা দেখুন, এই যে বালতিতে দেখুন খুব সুন্দরভাবে দুধ দোয়ানো হচ্ছে। আর তুমি এই কাজের সঙ্গে কতদিন যুক্ত?
তাও মোটামুটি কুড়ি বছর।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি আমাদের পলসুন্ডাতেই তো?
হুম, পলসুন্ডাতে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখছেন একটু অন্ধকার হতে পারে, কেন বলুন তো, এটি যেহেতু গরুর ফার্ম একটি, সেই সেই সঙ্গে এখানে আজকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, যার কারণে আবহাওয়াটা একটু হয়তো বা খারাপের জন্য ক্যামেরা একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি বা আপনারা ক্ষমা করবেন। তো আসুন এবার একে একে আমরা একটু বাইরে যাওয়ার চেষ্টা করব, বাইরে থেকে সমগ্র বিষয়টা আপনাদের দেখাবো। এখানে এই যে গরুগুলো দেখুন, এটা কি দেশি গরু এখানে এটা কি আছে?
হম হ্যাঁ, কি
একই গরু আছে, ওটা তো মাসি, তাই তো?
এটা দু মাসে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে তোমার কাছে জিজ্ঞেস করবো যে মুন্ডি গাই যেটা বলে আমাদের এদিকে, যেটা তোমার শিং থাকে না, সেই গরুর থেকে কি এটা অনেক ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জাতের চেয়ে মুন্ডি জাত আরো ভালো।
মুন্ডি জাতটা আরো ভালো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের একবার দেখাচ্ছি দর্শক মন্ডলী, আপনারা দেখুন এদিকে একটা আছে, এদিকে অলরেডি তো আপনাদের বললাম যেখানে দুধ দেওয়াচ্ছে, সেই সঙ্গে এদিকে খাবার খাচ্ছে। তো এবার একে একে গরু তো আপনাদের দেখালাম, এদিকে এই যে দেখুন এদিকেও আছে। তো একে একে এবার পরিচর্যাটার কথা জিজ্ঞেস করি। তো কাকা, এদের মেনলি খাবার কি খাওয়ানো হয়?
ওই আবু খড় আর কি,
এই যে খড়, এই যে দেখুন আপনারা খড় ঢাকা আছে।
পালা,
আচ্ছা, আর সেই সঙ্গে এই যে বালতিতে এগুলো কি রেখেছেন?
এগুলো খুদের ভাত রান্না,
ও আচ্ছা আচ্ছা, আর সেই সঙ্গে গমের আঠা বা ভুট্টোর আঠা কিছু দেন?
সব কিছু ভুট্টো, গমের আটা, মাদুলি খোল, চটি খোল, তারপরে আপনার ওই একটা পাঁচ মিশিলি খোল পাওয়া যায় সেটা,
তাই?
আর এদের যে যেটা বলবো, এই যে আপনার ফার্মের বয়স কতদিন হলো?
আমার ফার্মের বয়স দেড় বছরের উপরে।
আর এদের যে বিচুলি যেটা আপনি কাটেন ওটার জন্য কি মেশিন করা আছে না হাতে কাটেন?
হ্যাঁ, মেশিন।
আচ্ছা, তো চলেন সেটাও আপনাদের দেখাচ্ছি। মানে যেহেতু গরু অনেকটাই, এই যে দেখুন
এই তো মেশিন,
এই হচ্ছে মেশিন
এই তো ছানি,
এখানে, আর এখানে থেকে এই যে দেখুন কাটিং করা আছে।
ছানি গুলো
তো এই মেশিনটাতে আপনার কত পড়েছিল?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পড়েছিল, তাই তো?
হুম
আচ্ছা, আর এই যে গরুগুলো আপনি নিয়ে এসেছেন, এই গরুগুলো আপনার এক একটা গরুতে কত করে দাম পড়েছিল মোটামুটি?
হুম মোটামুটি এক লাখ।
এক লাখ। আচ্ছা, তো এবার এদের যে এক লাখ নিয়ে আসার পরে এখান থেকে আপনি যে ফার্মের যতদিন বয়স, তারপরে আপনি কতবার বাচ্চা পেয়েছেন এক একটা গরুতে?
এক একটা গরুতে দুবার পেয়েছি, কোনোটাই এক একবার পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এবার এই যে প্রফেশনালি তো এটা যদি কেউ চাষ করতে চায় এখান থেকে কি অবশ্যই লাভের আশা আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, লাভ তো হবেই। আচ্ছা, তুমি বাতি ছাড়বো?
আচ্ছা, এই যে দেখুন আপনারা এখানে অলরেডি এক বালতি দুধ হয়ে গেল। তো কাকা এবার এদের বলুন যে এদের জন্য আপনি পরিচর্যা কি করেন, মানে যত্ন এদের। মানুষের যেমন আমরা জানি আমাদের মানুষের শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়, এরাও যেহেতু একটা জীব, এদেরও কম বেশি সমস্যা আছে। তো এদের আপনি কোনো রকম ভ্যাকসিন বা এদের মেডিসিন কি কি ব্যবহার করেন?
ভ্যাকসিন ব্যবহার করি, ক্রিমির ই ব্যবহার করি, আর আপনার প্রতি সপ্তাহে পাঁচ দিন করে স্নান করাই, গোসল করে।
পাঁচ দিন স্নান করাতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টোটাল এদের এই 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 পরিচর্যা যেটা বললেন এটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনার অডিয়েন্স মন্ডলী যদি কেউ চায় যে আমরা এই যে যেমন এই যে বাছুরটা আছে, এটা কি ছেলে বাছুর না মেয়ে বাছুর? এটা ছেলে, তাই তো?
ছেলে।
তো এবার বাছুর যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কি আপনি তাদের সাহায্য করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলে দিন, আপনার মোবাইল নাম্বারটা বলুন, তাহলে কি বলুন তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আটানব্বই double zero eight triple zero কুড়ি।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে।
হুম
আর এদের খাবার মেনলি যে এই যে বিচুলি বললেন, এ বাদেও এদের খাবার কি দেন?
হুম
তো খাবারটাও একটু,
মাদুলি খোল, চটি খোল, ভাজা খোল, আচ্ছা, তারপরে আপনার গমের আটা, ভুট্টোর আটা, তারপরে আপনার ওই পাঁচ রকম মিশে একটা খোল।
তো সেই খাবারের স্টকটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন সেটাও আমি অডিয়েন্সকে দেখাবো, তো আপনারা একটু সঙ্গে থাকবেন।
হ্যাঁ।
আসুন আপনাদেরও দেখাচ্ছি।
হুম
তো কাকা এইটা কি খাবার আছে?
Buffalo special.
Buffalo special, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এক বস্তার দাম কত নেই এটা?
হুম ও মেলা দাম।
আচ্ছা, আর এটা গেল। আর এইদিকে এইদিকটা আপনার এই বস্তাটাতে কি রাখা আছে?
এটা একই জিনিস।
ও একই আছে, তাই তো?
আর এটা আটা।
আচ্ছা, আমাদের দেশি যেটা গমের আটা হয় সেটা।
হ্যাঁ, গমের আটা।
আচ্ছা, ওই পাশেরটা কি আছে?
ও পাশে একটা মাদুলি খোল ছিল। ও হ্যাঁ হ্যাঁ,
ওটা শেষ হয়ে গেছে না? যদিও অল্প একটু আছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি।
মাদুলি খোল।
এই যে দেখুন, এটা হচ্ছে আর এটা এমনি সর্ষে খোল নাকি?
না, চটি খোল, ভাজা খোল, যেটা বাহান্ন টাকা করে দাম,
ও আচ্ছা আচ্ছা, এটা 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 দেখুন আপনারা, খোল কিন্তু খুবই পাতলা। এটা কত দাম বললেন?
বাহান্ন টাকা কেজি।
বাহান্ন টাকা পার কিলো, তাই তো?
হুম হুম
তো টোটাল এই এই যে খাবারগুলো আপনি দেখালেন, এগুলো এদের খাওয়াতে হয়। আর যে পরিচর্যা বললেন সপ্তাহে পাঁচ দিন স্নান করাতে হয়।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। হুম। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সমগ্র ফার্মটা তো আপনারা ঘুরে অবশ্যই দেখলেন। সেই সঙ্গে এই যে বালতিতে আপনাদের দেখলাম দেখালাম যে এদিকে এক বালতি অলরেডি দুধ হয়েছে, এখনো ভিতরে দুধ কালেক্টের কাজ চলছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা এখান থেকে গরু পালনের, বিশেষ করে ফার্মিং যারা ভাবছেন করব গরু ফার্ম, তাদের জন্য একটি উপকার অবশ্যই হবে। সেই সঙ্গে কোনো হেল্প লাগলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেব। তো আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। তো দর্শক দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারের জন্য অবশ্যই অন্যকে উপকৃত হয়ে এই ফার্মিং বিষয়ে একটু বা হয়তো আগ্রহী হবে। সেই সঙ্গে আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।